২০২৫-২৬ অর্থবছরের ঘোষিত বাজেটে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অন্তর্বর্তী সরকার প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। একই সাথে সরকারের নবায়নযোগ্য জ্বালানি ও শূন্য কার্বন নিঃসরণের পরিকল্পনা নিয়ে হতাশা প্রকাশ করেছে centre for policy dialogue CPD. বৃহস্পতিবার এক আলোচনা সভায় বাজেটের এসব দিক তুলে ধরে প্রতিষ্ঠানটি। সভায় গার্মেন্টস, টেক্সটাইল সহ বিভিন্ন শিল্প খাতের সংগঠনের নেতারা জ্বালানির বিষয়ে সরকারের নীতির কঠোর সমালোচনা করেন। এছাড়া সংকট সমাধানে জ্বালানির সুবিচার নিশ্চিত করা সহ সংশ্লিষ্ট সব পক্ষকে একসাথে আলোচনার আহ্বান জানান বিশেষজ্ঞরা।
সরকারের পক্ষ থেকে শূন্য কার্বন নিঃসরণের কথা বলা হলেও নতুন বাজেটে নবায়নযোগ্য জ্বালানির চেয়ে ফসিল ফুয়েলকে প্রাধান্য দেওয়া হয়েছে। পাশাপাশি অভ্যন্তরীণ গ্যাস আহরণের চেয়ে এলএনজি আমদানি নির্ভরতা বাড়ানো হয়েছে বলেও অভিযোগ করেছেন খাত বিশেষজ্ঞরা। নতুন অর্থবছরে জ্বালানি ও বিদ্যুৎ খাতের বাজেট নিয়ে বৃহস্পতিবার রাজধানীর ব্র্যাক সেন্টারে centre for policy dialogue CPD আয়োজিত সভায় এসব কথা বলা হয়। আলোচনায় বিজিএমইএ, বিকেএমইএ সহ বিটিএমএ সংগঠনের নেতারা অভিযোগ করেন, শুধুমাত্র গ্যাস ও বিদ্যুৎ সংকটের কারণে প্রতিযোগী দেশগুলোর কাছে বাজার হারাচ্ছে Bangladesh. সংকট সমাধান না হলে আগামী কয়েক বছরের মধ্যেই দেশের শিল্প খাতের ভয়াবহ পরিণতি হবে।
আমাদের চাহিদা ছিল যে আনইন্টারাপ্টেড গ্যাস দেওয়া হোক, বিদ্যুৎ দেওয়া হোক, যেটা এখন পর্যন্ত আমরা দাম বাড়তি দামে দেওয়ার পরও আমরা সমস্যার মধ্যে আছি। আমরা সিভিয়ারলি সমস্যায় ফেস করছি কিছু কিছু অঞ্চলে, স্পেশালি সাভার, গাজীপুর এই অঞ্চলগুলোতে, নারায়ণগঞ্জ জোনগুলোতে, যেখানে এই নিটওয়্যার ইন্ডাস্ট্রিটা অ্যাকচুয়ালি কনসেন্ট্রেটেড।
প্রতিদিন প্রতি সকালে শুরু হয় যে আজকে আমার আরএমএস এ গ্যাসের প্রেশার কত। That is our main challenge. ফজরের নামাজ পড়ার পরে প্রথম খবরটা হয় যে আরএমএস এ গ্যাসের প্রেশারটা কত আছে, 1.5 না 2 না 6। যখন 2 PSI থাকে তার মানে 4টা জেনারেটর বন্ধ।
এসব সংগঠনের নেতাদের অভিযোগ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা না করে সাময়িক সমাধান বাড়িয়েছে সংকট। এছাড়াও জ্বালানির ঘাটতি পূরণে দেশের গ্যাস ও কয়লা ক্ষেত্র খনন না করাকেও দোষারোপ করেন বিশেষজ্ঞরা।
আজকে দেশের যে উন্নয়ন হয়েছে, আজকে যে মানে যে কোনো ক্ষেত্রে মানে গার্মেন্টস টেক্সটাইল ইন্ডাস্ট্রির যে কন্ট্রিবিউশন, এটা তো কেউ আমরা অস্বীকার করতে পারবো না।
আমাদের যারা ম্যানুফ্যাকচারিং সেক্টর, আমাদের যে ইন্ডাস্ট্রি, তাদের সাথে কোনো কথাবার্তাও হয়নি যে এই সেক্টরটাই সবচেয়ে লিডিং সেক্টর, আমাদের যদি কার্বন ফুটপ্রিন্ট কমাতে চাই, তাদের সাথেও কোনো আলাপ আলোচনা হয়েছে বলে আমার জানা নেই।
চলমান ও ভবিষ্যতে সংকট মোকাবেলায় জ্বালানি সুবিচার ও চুরি বন্ধ করার পাশাপাশি সরকার ও সংশ্লিষ্ট সব পক্ষকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বিশেষজ্ঞরা।
জ্বালানি উপদেষ্টাকে বলা হয়েছে, দয়া করে আপনার মন্ত্রণালয় নিষ্ক্রিয় থাকেন, কিচ্ছু করতে হবে না আপনাদেরকে, আপনারা কিচ্ছু করার দরকার নেই, আপনারা ছেড়ে দেন, রেগুলেটরি কমিশনে আসেন, স্টেক হোল্ডারদের নিয়ে আমাদের সমস্যা আমরা সমাধান করব।
আমার মনে হয় যে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সামনের দিনগুলোতে ভয়েস রেইজ করলে আশা করা যায় যে আমরা এই সরকারের বাকি সময় এবং নতুন যে সরকার আসছে তাদেরকেও আমরা যাতে যথাযথভাবে শুরু থেকেই তাদেরকে যাতে আমরা অ্যাকাউন্টেবল করতে পারি, জ্বালানি নিরাপত্তা, বিকল্প জ্বালানি, নবায়নযোগ্য জ্বালানির দিকে তাদেরকে যাতে আমরা শুরু থেকেই নিয়ে যেতে পারি।
অন্তর্বর্তী সরকার তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ পূরণে উল্টো পথে হাঁটছে বলেও অভিযোগ করেন বক্তারা। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।